Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে নেব। দেখো, প্রথম পয়েন্ট রয়েছে সিপাহী বিদ্রোহ, দ্বিতীয় গণবিদ্রোহ বলে অভিহিত, তৃতীয় জাতীয় বিদ্রোহ, চতুর্থ কি সামন্ততান্ত্রিক শোষণের বিরুদ্ধে বিদ্রোহ, পঞ্চম ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। এ সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো করো। তোমরা যদি এখনো আমাদের ওয়েবসাইট ভিজিট না করো তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন করে অতি স্বল্প মূল্যে আমাদের প্রিমিয়াম প্যাকেজ নিতে পারো, যেখানে তোমরা কেবলমাত্র class 10 নয়, class 8 nine টেনে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমরা এমসিকিউ, এসএকিউ, এলএকিউ পেয়ে যাচ্ছ এবং লাইভ ক্লাস ও রেকর্ডেড ক্লাসও পেয়ে যাচ্ছ, যেটি তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে দেরি কেন, আজকেই ভিজিট করো আমাদের ওয়েবসাইট eduins ডট ইন এ। ধন্যবাদ।